ঠিক আছে, আয় আয় আয়। হ্যাঁ, আমি তো আছি কেন। এত সুন্দর গাড়ি বোতল একটা পাইছি, গাড়ির তো মানুষজন নাই। যাক, একটা বুদ্ধি করে লাই গাড়ি লই যাবো। ভাই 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 ভাই, একটু খারাপ ভাই, ভাই একটু ভাই, ভাই আমি বিপদে পড়ে গেছি গা। আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে তো, কোনো অটো রিক্সা ফিক্সা কিচ্ছু পাইতেছি না। আপনি একটু আমার গাড়িটার বল, আমি একটু তেল লই।
এত বড় গাড়িটা তেল শেষ হয়ে গেছে, আমি এটা একটু কোনো কথা কইলা?
ওই কালকে পুলাই চালাইছিল, আর তো কয় নাই তেল তেল নাই, তখন আমি চালাইতে রাস্তা আটকে গেলাম।
আপনি মনে হয় লোকটা খুবই কিপটা মানুষ। হ্যাঁ
না না ভাই, কিপটা না, মানে আমি তো জানি না পুলাই যে তেল শেষ করে। ভাই একটু গাড়িটা দেন, আপনি আমার গাড়িটা বন ভাই।
আমি আইনে দে
না, আপনি যাওয়ার দরকার নেই, কষ্ট করে থাক, আপনি একটু বন আমার গাড়ি। ভাই গাড়ি আপনার সাথে তো আমারটার দাম কম না।
নতুন দেখি গাড়ি।
হ্যাঁ, দুয়াটা তো একই গাড়ি ভাই, খালি কালার এক বদলাই না।
ও ভাই আমার অন্তু তাড়াতাড়ি যাওয়া লাগবো, আপনার অন্তু তাড়াতাড়ি যাওয়া লাগবো, বুঝলেন ভাই?
বন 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 ভাই, আমি তেল ডালুয়ে অক্ষণ আয় পড়বো।
কারণ আমার আবার যাহার লগে যাওয়া লাগবো, তাড়াতাড়ি আসি।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই,
এত করে কইতা শুন যেতে যান।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই উপকার করার জন্য ভাই। আল্লাহ ভাই, তাহলে আপনি আমার গাড়িত বোন, গাড়িত বোন, গাড়িত বোন জিরা।
হ্যাঁ গাড়ি বইতাছি, আপনি তো একটু তাড়াতাড়ি আইবা, তো আমার ইমার্জেন্সি যাওয়া লাগবো তো।
আরে ভাই ওখানে আয় পড়বো, আপনি টেনশন করেন না তো ভাই।
আচ্ছা তাড়াতাড়ি আইবেন তো।
তেল 2 কিলো তেলের দোকান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, বোন।
না না আমার ভাই তাড়াতাড়ি। গাড়ি তো দেখি এটা মনে হয় নতুন শোরুম তে নামাইছে। বাহ বাবা, আমারটা এটা কত ভালো, আমারটা কয় বছর হয়ে গেছে, গাড়িটা আবার সুন্দর আছে। যাই হোক লোকটার উপকার করি, সমস্যা নেই, আয়া পড়বো মনে হয় তাড়াতাড়ি। ওই যে গেছে গা। বাম্পার ডিউ খেলে সেই খেলে।
ভাই নাম।
হ্যাঁ কে নামতাম কে
নাম নামতাম কে? আরে নাম হইন যাঙ্গা প্রস্রাব করছিলাম।
কে যাইম গা আনতাজি।
আরে ভাই গাড়ি দেখলি উঠতে আর লাগে মিয়া। নাম হইন গাড়ি কার?
আরে ভাই গাড়ি কি এটা আপনার নাকি তা? গাড়ি হইছে এই বেটা।
কোন বেড়া?
ওই যে আমার গাড়ি যে বেটা লয়ে গেল এই বেটার গাড়ি।
হ্যাঁ গাড়িটা এলো থই আমি হকলে মুতবার গেছিলাম, মুততে আইলাম।
উমায় মায়া গইতে কিতা কয়?
নাম হইন।
আরে রাহুল মিয়া ফাইজলা মরু না। আরে
ওই মেয়ে ফাজলামি কি আমনে করতেছি না আমি করতেছি মিয়া? কোনটা?
আপনি একটা কথা শুন, এই বেটা আমার ইনতে হগলে গাড়িটা লয়ে গেছে, কইছে যে 1 লিটার তেল লয়ে গেছে, বেটার গাড়ি দিলে তেল নাই।
হ্যাঁ দান্দাবাজি কদিন ধরে করস?
কে দা?
একটা থাউন আমার একটা ফালাই দেন বেটা। নাম।
আরে ভাই
এই দেখ, এই যে দেখ চাবি দেখছস? এই দেখ সর দেখাই, এই দেখ দেখছস? এই দেখ, এই যে দেখ, এই দেখ দেখছস? নাম।
এ ভাই
তুই ফিট না খাইছস 7 দিনের আগে?
না খেলে কিন্তু দূর করে খাইবি যা। খা দিল করতে এসে না।
এ ভাই শুনুন।
কি শুনতাম?
একটা লোক আইছি, একটা লোক এনে দাঁড়ায় আছেন বুঝছেন?
হ্যাঁ।
আমি এন্দা আইছি, আমার গাড়ি অন্তত এই গাড়ি সেম গাড়ি, কিন্তু আমারটা পুরান গাড়ি। মানে এই লোকে কইতাছে, কো ভাই আমার গাড়ি তেল শেষ হয়ে গেছে, আপনার গাড়িটা দেন, আপনার গাড়ি এক লিটার তেল আনি। এই কথা কইয়া আমার গাড়ি লয়ে গেছে ভাই।
ফাজলামি করে লাগা ফাস না।
হাসা কথা ভাই, আমি হগলে আইছি।
এ বড়ে আমার কি ব্যাক কল মনে হরছস যে ফার্ম মেরে আমার গাড়িটা লয়ে যাবে কে বেটা? যা বেটা।
কি মনটা লাগে ভাই শুনুন, লোকটা মনে হয় আয়া উঠবো হনি।
কি শুনতাম? আচ্ছা আইলে তোর গাড়ি লয়ে তুই যাবি না, আমার লয়ে আমি যাইগা।
এটা কি আপনার গাড়ি?
আবার কথা কস তাহলে কার গাড়ি এটা যাবি কার? যা বেটা।
ভাই হান্ডা দেন ভাই। I high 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 রে, আমার সব শেষ গো। আমার এত চালাকি করে গাড়িটা লয়ে গেছে, আমি তো বুঝতে পারি নাই গো, আমার সব শেষ, নতুন গাড়িটা কি বাটপার এটা করলো আমার লগে, হালাই কামটা করলো কি? আমি যাই অন থানার যাই গিয়া চিঠি করি গিয়া।